এই মাত্র সপ্তাহখানেক আগেই এশিয়া কাপের সুপার ফোরের একটা অঘোষিত নকআউট ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তান আর বাংলাদেশ। মানে এমন অবস্থা দাঁড়িয়েছিল যে টিম জিতবে তারাই ফাইনালে চলে যাবে। তো ওই জায়গা থেকে প্রথম ইনিংসে বাংলাদেশের বোলাররা একটা দারুণ লড়াই করে পাকিস্তানকে অল্প রানের মধ্যেই গুটিয়ে ফেলতে পেরেছিল, কিন্তু পরবর্তীতে বাংলাদেশের ব্যাটারদের চরমতম ব্যর্থতায় তারা রানটাকে সাকসেসফুলি চেস করতে পারেনি, যে ম্যাচটা তাদের একবারে হাতের মুঠোর মধ্যেই ছিল। তো শেষ পর্যন্ত বাংলাদেশ ওই হারের আক্ষেপ নিয়ে তারা এশিয়া কাপের আর ফাইনাল খেলতে পারেনি। কিন্তু তার ঠিক এক সপ্তাহ পরেই এই বিশ্বকাপের মঞ্চে আবারও পাকিস্তান আর বাংলাদেশ মুখোমুখি হলো, তবে সেটা এবার মেয়েদের টিমের। তো কলম্বোতে এবারে আর কি বিশ্বকাপের ক্যাম্পেইনটা প্রথম স্টার্ট হলো বলতে পারেন এই বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যেকার ম্যাচটা দিয়ে, যেখানে পাকিস্তানের ক্যাপ্টেন ফতিমা সানা টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ম্যাচের শুরুটা দারুণভাবে হয়েছিল। একদম ফার্স্ট ওভারের লাস্ট দুইটা ডেলিভারিতে তাদের লাইন আপের একমাত্র পেস বোলার মারুফা আক্তার জোড়া ব্রেক থ্রু দেন। মানে তার থেকেও বড় কথা, তিনি যেভাবে উইকেটগুলো জেনারেট করেছেন, মানে একবারে র ইনসুইঙ্গিং ডেলিভারিতে তিনি ওই জায়গায় পাকিস্তানের দুই ব্যাটারকে মানে একবারে কিছু বুঝে ওঠার আগেই মানে তাদের স্টাম্পগুলো ছিটকে দিয়েছেন। মানে 2 রানের মধ্যেই 2 উইকেট খুইয়ে ফেলে পাকিস্তান একদম ফার্স্ট ওভারেই। তারপর কিন্তু তারা একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিল, ওই থার্ড উইকেটে একটা 42 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। ওই জায়গায় মুনিবা আলী, যিনি আরেক ওপেনার, তিনি কিন্তু একটু প্রতিরোধ গড়ে তুলেছিলেন, 17টার মতো রান করে ফেলেছিলেন। 10 ওভার শেষেও পাকিস্তানের স্কোরটা ছিল ওই 2 উইকেটে 41। কিন্তু এরপর 12 নম্বর ওভার থেকে মানে তারা একটার পর একটা উইকেট খোয়াতে থাকে। দলগত 44 রানের মাথায় ওই যে 3 নম্বর উইকেটটা চলে গেল, সেখান থেকেই বলতে গেলে পাকিস্তানের মানে আর কোনো মানে বড় পার্টনারশিপও যেমন হয়নি, কোনো ইন্ডিভিজুয়াল ব্যাটারও সেভাবে বড় ইনিংস খেলতে পারেনি। তাদের ক্যাপ্টেন ফতিমা সানা থেকে শুরু করে ওই সিনিয়র ক্যাম্পেনার আলিয়া রিয়াজ কিংবা ডায়ানা বাইক, তারা কিন্তু কেউই মানে নিজেদের ইনিংসগুলোকেও বড় পর্যায়ে নিয়ে যেতে পারেনি। ওই ইনিংসের সম্ভবত ফিফথ আর সিক্সথ উইকেটে একটা ওই 24 আর 20 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। ব্যাস, এইটাই হচ্ছে তাদের বলার মতো উল্লেখযোগ্য আর কি পার্টনারশিপ বা জুটি বলতে পারেন। আর এছাড়া ওই আলিয়া রিয়াজ তিনি 13 রান করেছিলেন, ফতিমা সানা বোধ হয় 22 রান করেছিলেন, আর এছাড়া রামিন শামিম বলে আরেক ব্যাটার তিনি 23 রান করেছিলেন। এইরকমই আর কি সব ওই 15, 22, 23, 25 এরকম রানের ইনিংসই তারা ডেলিভার করেছে, যে কারণে নিয়মিত ব্যবধানে তারা উইকেট খোয়াতে থাকছিল। আর বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে তাদের স্পিনাররা অনবদ্য ছিল, তাদের ওই স্পিনের ঘূর্ণিতেই পাকিস্তানের ব্যাটাররা সেভাবে মাথা তুলেই দাঁড়াতে পারেনি। একমাত্র ওই ফার্স্ট ওভারই মারুফা আক্তার পেস বোলার হিসেবে 2টা উইকেট তুলেছিলেন, কিন্তু মানে এই লাইন আপের অন্যান্য যে 8টা উইকেট মানে পাকিস্তান খুইয়েছিল সবকটাই কিন্তু বাংলাদেশের স্পিনাররাই তুলে নিয়েছিলেন। তো পাকিস্তান ওই জায়গায় ধুঁকতে ধুঁকতে তারা শেষ পর্যন্ত ইনিংসটাকে শেষ করলো ওই 129 রানের ভেতরে। পুরো 50 ওভার খেলা তো অনেক দূরের কথা, 40 ওভারও তারা পুরো খেলতে পারেনি, ওই 38.5 ওভারের মধ্যেই তারা অল আউট হয়ে গেছিলো মোটে 129-এ। তো এই স্বল্প টার্গেট ছিল 130 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে তখন বাংলাদেশই ওভারহোয়েলমিং ফেভারিট ছিল, কিন্তু তারপরেও একটা আশঙ্কা ছিল ওই ছেলেদের টিমের মতো তাদেরও না একটা আবার ব্যাটিং কোল্যাপস হয়ে যায়। আর সেরকমই কিন্তু একটা মানে আশঙ্কা ধরেই গেছিলো ইনিংসের ফোর্থ ওভারে, যেখানে পাকিস্তানের এক পেস বোলারের একটা চমৎকার ইনকামিং ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে গেছিলেন বাংলাদেশের ওপেনার ফারজানা হক। 7 রানে প্রথম উইকেট তারা খুইয়ে ফেলেছিল।
এরপর বলতে গেলে একটা তারা লড়াকু পার্টনারশিপ কিছুটা গড়ে তোলার চেষ্টা করেছিল। সেকেন্ড উইকেটে একটা 28 রানের মতো জুটি গড়ে উঠেছিল। এই জায়গায় ওই ওপেনার ঝিলিক তিনি কিন্তু একটা বেশ হ্যান্ডি ইনিংস খেলছিলেন, তিনি উইকেটের একটা পাশ আগলে রাখছিলেন। আর নাম্বার 3-তে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন তিনিও একটা বেশ ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসটাকে শেষ পর্যন্ত বড় করতে পারেনি। তবে পাওয়ার প্লে 10টা ওভারে বাংলাদেশের স্কোরটা কিন্তু খুব বেশি ছিল না, এক উইকেটে মাত্র 23 ছিল। তখন মানে যেরকম সিচুয়েশন ডিমান্ড করে খেলা লাগে তারা সেইভাবেই ব্যাটিং করছিল। তো এরপর দলগত 35 রানের মাথায় ওই নাম্বার 3-তে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন তার উইকেটটা খুঁয়ে ফেলে বাংলাদেশ। 35-2 হয়ে গেল তাদের স্কোরটা। এরপর ক্রিজে এসেছিলেন তাদের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। নিগার সুলতানা জ্যোতি এসে শুরুতেই তিনি যে বেশ কয়েকটা ভালো ভালো শট নেগোশিয়েট করলেন, ডাউন the ট্র্যাকে এসে ওই একটা লম্বা শট খেললেন, স্টেপ আউট করে যে চার মারলেন, তারপর দেখলাম স্কুপ করে একটা ওই ফাইন লেগ দিয়ে বাউন্ডারি মারলেন, রিভার্স সুইপে বাউন্ডারি মারলেন। মানে তিনি যে আসলেই ক্লাস ব্যাটার, বাংলাদেশের অন্যান্য ব্যাটারদের চাইতে তার ক্লাস যে আসলেই অনেকটা আলাদা, মানে তার খেলার শটগুলো দেখলেই আপনি বুঝে যাবেন। মানে একদম সিচুয়েশন ডিমান্ডিং একটা ইনিংস তিনি ডেলিভার করেছেন। যখন অ্যাটাক করার প্রয়োজন ছিল তখনই তিনি হাত খুলে মেরেছেন, যখন অ্যাঙ্করিং রোল প্লে করার দরকার ছিল তখন তিনি সেই কাজটাই একদম পারফেক্টলি করে দেখিয়েছেন। আর আরেক ওপেনার ঝিলিক, তিনি কিন্তু বেশ একটা ভালো রিদিম পেয়ে গেছিলেন। তার পরবর্তীতে তিনি কিন্তু অ্যাটাক করে রানগুলো তোলার কাজ করছিলেন, তিনি কিন্তু চমৎকার কয়েকটা ভালো ভালো শট নেগোশিয়েট করেছেন। তো এই দুই ব্যাটারের মধ্যে ওই থার্ড উইকেটে একটা 62 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করেই বলতে পারেন বাংলাদেশ পাকিস্তানের এগেনস্ট এই পার্টিকুলার ম্যাচে জয়ের স্বাদ আস্তে আস্তে পেতে শুরু করেছিল। মনে হচ্ছিল যে হয়তোবা এই দুই ব্যাটারি not out থেকে বাংলাদেশকে জয়ের লাইনটা ক্রস করিয়ে দেবে, কিন্তু দলগত 97 রানের মাথায় ওই নিগার সুলতানা জ্যোতি ওই ডায়ানা বাইগের একটা শর্ট পিচ ডেলিভারিতে তিনি পুল করতে গেছিলেন, কিন্তু মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তার আগে 23 রানের একটা হ্যান্ডি ইনিংসও খেলে গেছিলেন। আর অপরদিকে ওই 62 রানের যে অমূল্য পার্টনারশিপটা তিনি গড়ে দিয়ে গেলেন ওই ওপেনার ঝিলিককে সঙ্গে নিয়ে, ওটাই আর কি বাংলাদেশের জয়ের প্ল্যাটফর্মটা পুরোপুরি সেট করে দিয়েছিল। আর এরপর নাম্বার 5-এ যিনি ব্যাটিং করতে নেমেছিলেন শোভানা, তিনি কিন্তু শেষের দিকে গিয়ে একটা চমৎকার মানে বলতে পারেন কিছুটা মানে ওই সিচুয়েশন বা ওই পয়েন্ট অফ ভিউ থেকে একটা বেশ ঝোড়ো ইনিংসই খেলেছিলেন। 19 বলে 24 রানের যে অপরাজিত ইনিংসটা তিনি খেললেন, 6টা তিনি বাউন্ডারি মেরেছেন। মানে হিসাব মতো দেখা যাচ্ছে তিনি যে কটা রানই করেছেন সব কটাই আর কি বাউন্ডারি থেকেই আর কি কালেক্ট করেছেন। আর ওই আরেক ওপেনার ঝিলিক, তিনি কিন্তু ওই জায়গায় একটা ফ্যান্টাস্টিক হাফ সেঞ্চুরির ইনিংস ডেলিভার করেছেন। শেষ পর্যন্ত তিনি ওই 53 বা 54 রান করে অপরাজিত ছিলেন, 8টা বাউন্ডারি তিনি নেগোশিয়েট করেছেন। আর ফলে এই দুই ব্যাটারের মানে হাত ধরেই আর কি ওই জায়গায় বাংলাদেশ তার পরবর্তীতে ফোর্থ উইকেটে আবারও একটা 30 অড রানের পার্টনারশিপ গড়ে তোলে। আর মাত্র 31 ওভার এক বলের মধ্যেই পাকিস্তানের ছুড়ে দেওয়া 130 রানের টার্গেট তারা অনায়াসে চেস করে ফেলে মাত্র 3 উইকেট খুইয়ে। মানে হিসাব মতো বাংলাদেশ প্রায় 19 ওভার হাতে রেখে 7 উইকেটের বিশাল ব্যবধানে এবারে তাদের ওয়ার্ল্ড কাপের ক্যাম্পেইনটা স্টার্ট করলো ওই একসময় তাদের শত্রু পাকিস্তানকে হারিয়ে। তো যার ফলে পাকিস্তান ইন্ডিয়ার এগেনস্টে আগামী পরশুদিন মুখোমুখি হওয়ার আগে তারা মানসিকভাবে যে অনেকটাই পিছিয়ে পড়লো সেটা নিশ্চয়ই আলাদা করে আর বলে দেওয়া লাগবে না। যে টিম তুলনামূলক অনেকটাই দুর্বল বাংলাদেশের এগেনস্টেই একেবারে মাথা তুলে দাঁড়াতে পারলো না, ন্যূনতম লড়াইটুকু করতে পারলো না, তারা কিনা এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেকেন্ড বেস্ট টিম ইন্ডিয়ার এগেনস্টে যে কিভাবে লড়াই করবে, কিভাবে যে তারা ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলবে বা টিম ইন্ডিয়ার ব্যাটারদের বা বোলারদেরকে তারা টাফ টাইম দেবে, সেটাই ভেবে আমার এখন জাস্ট মানে বলতে গেলে হাসি পাচ্ছে এক প্রকার। মানে ইন্ডিয়ার এগেনস্টে পাকিস্তানকে, মানে পাকিস্তানের মেয়েদের টিমকে যে আরও কতটা লজ্জার সম্মুখীন হতে হবে সেটা আমরা দেখতে পাবো ওই আগামী পরশুদিন 5 তারিখে ওই কলম্বোর ভেন্যুতেই। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যেকার ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? আর এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার আমার মনে হয় না খুব বেশি কিছু আছে বলে। ওই পাকিস্তানের ইনিংসের একদম ফার্স্ট ওভারেই ওই বাংলাদেশের পেস বোলার মারুফা আক্তার যে দুইটা চমৎকার ইনসুইঙ্গিং ডেলিভারিতে মানে পাকিস্তানের দুই ব্যাটারের স্টাম্প যে ছিটকে দিয়েছিলেন, মানে ব্যাটাররা আমি ওই শুরুতেই বললাম কিছু বুঝে ওঠার আগেই তাদের স্টাম্পগুলো জাস্ট ব্রেক হয়ে গেল। মানে অসম্ভব দুইটা ডেলিভারি ছিল। মানে ম্যাচ পরবর্তী অ্যানালাইসিসে দেখছিলাম যে বলগুলো প্রায় 20 ডিগ্রির উপর সুইং করেছিল। তাহলেই ভাবুন ওই মারুফা আক্তারের ওই ইনকামিং ডেলিভারি করার দক্ষতা আসলেই ঠিক কতটা। আর তার উপর নতুন বলে ওই জুসি কন্ডিশনে তিনি ওই কন্ডিশনের সুবিধাটা আরও ভালো মতো কাজে লাগিয়ে পাকিস্তানের দুই ব্যাটারকে পুরোপুরি ভরকে দিয়েছিলেন। আর পাকিস্তান ওই যে শুরুতেই একটা বড়সড় ধাক্কা খেয়ে গেল, ওই মানসিক চাপটাই তারা পরবর্তীতে সামলে উঠতে পারেনি, যে কারণে তাদের ব্যাটিং লাইন আপ কিন্তু এতটাও খারাপ নয় যে বাংলাদেশের মতো টিমের এগেনস্টে তারা মাত্র 129-এ অল আউট হয়ে যাবে, কিন্তু ওই মেন্টাল গেমে তারা অনেকটাই পিছিয়ে পড়েছিল। আর যেটা পিছিয়ে দিয়েছিল ওই প্রথম ওভারের দুইটা চমৎকার ডেলিভারি, ওইখানে যে পাকিস্তান দুইটা উইকেট খুঁয়ে ফেললো, ওখানেই বলতে গেলে তারা ম্যাচ থেকে টোটালি আউট হয়ে যায়। তো আমার কাছে পাকিস্তানের ইনিংসের ওই প্রথম ওভারে মারুফা আক্তার যে দুইটা চমৎকার ইনসুইঙ্গিং ডেলিভারিতে দুই ব্যাটারকে যে বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন, ওই দুইটা উইকেটই এই বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যেকার ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।